ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম।
হুম হুম আজকে লাঞ্চে রান্নাবান্না আমার অলমোস্ট শেষের দিকে।
ও আচ্ছা।
তোমার ফেভারিট চিংড়ি মাছ দিয়ে কুমড়োর বুকোর বড়া। তবে আজকে না কি হয়েছে বলো তো, কুমড়োর বুকোটা কম পরিমাণে ছিল, এই জন্য দেখো কুমড়োও দিয়ে দিয়েছি এর মধ্যে এরকম ছোটো ছোটো করে কেটে, খুব ভালো লাগে খেতে।
ও।
দাঁড়াও আমি হাতটা ধুয়ে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম।
তো এইদিকে এখন করছি হচ্ছে তেল পটল। তেল পটলে মশলা কষে গেছে, এবার শুধু পটলটা দেবো। আর যেহেতু তেল পটল, এটা তো বুঝতেই পারছো কোনো রকম ঝোল মানে জল ঠল কিছু দেবো না, এটা এরকম ভাপেই হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তেল পটল খেতে খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর রিওর বাবার খুব পছন্দের এটা খাওয়াটা, মানে এই তেল পটলটা। এই গেল। আর এইদিকে হচ্ছে কুমড়োর বুকোর বড়া এখনই ভাজবো না, এখন জাস্ট দুটো ভাজছি, ওর নুনটা ঠিক আছে কিনা দেখার জন্য।
ও।
রিওকে দেবো টেস্ট করতে, একটা রিও টেস্ট করবে, একটা রিওর বাবা বাবা বলছি, বাবা তো বাড়িতেই নেই, মাম্মা টেস্ট করবে।
হুম।
তো বাকিটা খাওয়ার সময় ভেজে নেবো, কারণ এটা না দুবার করে ভাজলে ভালো হয় না, একবার করেই ভাজতে হয়, তো সেই জন্য খাওয়ার সময় ভাজবো। আর এখানে আছে হচ্ছে লাল শাক, বাদাম দিয়ে করেছি। আর এই শাকটা জানো তো, মা তো পরশুদিন বিকালে বাড়ি চলে গেছে, কিন্তু মা পরশুদিনই কেটে বেছে সুন্দর করে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিল। আজকে আমি শুধু ধুয়ে রান্না করেছি, এই জন্য খাটনিটা অনেক কমে গেছে। তার সাথে রয়েছে হচ্ছে এখানে আলু চোখা, একদম অল্প করেই করেছি, ওর বাবা খাবে, আমি একটুখানি টেস্ট করবো। তার সাথে রয়েছে একটু কাটা পেঁয়াজ। আর এইখানে রয়েছে হলো, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও বড়াটা তুলে নি, পুড়ে যাবে না হলে উপর। এই যে এদিকে আসো, একদম পাতলা পাতলা টেলটেলে মুসুরির ডাল, এটা একদম সেদ্ধ ডাল করেছি, শুধুমাত্র পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, আর উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়েছি, হলুদ টলুদও কিছু দিইনি। তো এই গেল আজকে আমাদের লাঞ্চের মেনু। তেল পটলটা হলেই হয়ে যায়। আর হ্যাঁ, ভাতটা বসাবো। আর এখানে আমি আমার জন্য পেয়ারা কেটে রেখেছি, পেয়ারাটা একটু গোলমরিচ আর বিট নুন ছড়িয়ে রেখেছি। ফল খেতে আমার একদম ভালো লাগে না, ইভেন আমি ম্যাক্সিমাম ফলই খাই না, তো এখন তো একটু খেতে হবে, কিছু করার নেই। তো ডাক্তার আমাকে বলেছে পেয়ারাটা রোজ খাওয়ার জন্য, তাই কেটে নিয়েছি। এবার রান্না হয়ে গেলে পরে, মানে তেল পটলটা হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিয়ে ঘরে গিয়ে এটা খাবো। আর আজকে তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিচ্ছি, কারণ এখন সাড়ে এগারোটার মতো বাজে, আমার রান্না অলমোস্ট কমপ্লিট। ভাতটা বসাতে হবে। বেশ কিছু ভিডিও জমে গেছে, মানে রেকর্ড করা আর শ্যুট করা, দু তিনটে প্রমোশনাল ভিডিও করতে হবে, তো সেই জন্য একদম চলো তাড়াতাড়ি এসব মিটিয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে স্নান করে তারপরে সেই শ্যুট করতে হবে। আর এখানে আম কেটে রেখেছি। রিওর আর রিওর বাবার এখন ম্যান্ডেটরি রোজ দুপুরবেলা খাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা আম খাবে, তাই আমটাকে এখন ফ্রিজে ঢোকাবো। আমি তো আমটাম খাই না, তো বাবা ছেলে দুজনে খাবে। তো এই গেল আজকে আমাদের লাঞ্চের মেনু। তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। রিও একটা টেস্ট করো তো, তখন নুন ঠিক আছে কিনা। ঠিক আছে,
আরে ভিডিও করছি না, দেখতেও পাচ্ছি না।
হুম, হেভি হয়েছে।
হুম, বড়াটা এতটাই ভালো হয় না, মানে আমার ডাল লাগে না, আমি এর সাথে একটু তেল লঙ্কা নুন দিয়ে ভাত মেখে খাই, হেভি লাগে খেতে। এই দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে এদিকে আমার তেল পটলও রেডি, একদম গা মাখা মাখা। উপর থেকে যেহেতু তেল পটল একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিতেই হয়, নাহলে ঠিক জমবে না ব্যাপারটা। এই ব্যাস হয়ে গেল, এটা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয় এটা খেতে। তো দেখতেই পেলে এই তো দু চারটে রান্না করেছি, আর আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তারপরেও দেখো আমার মুখ চোখ দেখলে বুঝতে পারবে কি পরিমাণে ঘামছি, এত গরম লাগছে। এই রান্না করতে করতে হাঁপিয়ে গেছি। যাই হোক চলো আজকের মতো টাটা। তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।